গণসংহতি আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ।
চাই যে একটা ভিন্ন প্রেক্ষাপটে এবারে
গণতান্ত্রিক ভিত্তির উপরে আমরা দাঁড় করাতে পারছি, রাষ্ট্র ব্যবস্থাকে একটা গণতান্ত্রিক ভিত্তির উপর দাঁড় করাতে পারছি।
আন্দোলন গণসংহতি আন্দোলন গণসংহতি আন্দোলন দল করেছে জনগণ, তোমার আমার সংহতি গণসংহতি, তোমার আমার সংহতি গণসংহতি, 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 গণসংহতি আন্দোলন জিন্দাবাদ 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 জিন্দাবাদ। গণসংহতি আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। গণসংহতি আন্দোলন আন্দোলন জিন্দাবাদ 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 জিন্দাবাদ। গণসংহতি আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। গণসংহতি আন্দোলন আন্দোলন জিন্দাবাদ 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 জিন্দাবাদ। গণসংহতি আন্দোলন তোমার আমার সংহতি গণসংহতি সংহতি গণসংহতি শ্রমিক জনতার সংহতি গণসংহতি সংহতি গণসংহতি তোমার আমার সংহতি গণসংহতি দল গড়েছে জনগণ গণসংহতি আন্দোলন গণসংহতি আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। গণসংহতি আন্দোলন গণসংহতি আন্দোলন। একাত্তরের শহীদেরা একাত্তরের শহীদেরা
আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। সকাল থেকে আপনি যেমনটি বলছিলেন যে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি শ্রদ্ধা জানানোর পর থেকে কিন্তু রাজনৈতিক দল সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরা কিন্তু শ্রদ্ধা জানাচ্ছেন। আমরা দেখছি এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন তারা শ্রদ্ধা জানাতে আসছে। আমি আর কথা বাড়াতে চাই না। আমাদের সাথে আমি এই মুহূর্তে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি সাহেবকে পেয়েছি। আমি তার সাথে একটু কথা বলতে চাই। এবারে শুনতে চাই যে একটা ভিন্ন প্রেক্ষাপটে এবারে স্বাধীনতা দিবস রাজনৈতিক একটা ভিন্ন প্রেক্ষাপট রয়েছে, সামনে আসলে আমরা কি চাচ্ছি?
এই স্যারকে জন্য তোলান
একটা নির্বাচন নিয়ে রাজনৈতিক একটা মতবিরোধের মধ্যে সময়টা যাচ্ছে। আপনার
এটা খেললে গিয়া তাহলে আমি ওই ওখানে দাঁড়াবো।
প্রথমত উনিশশো একাত্তর সালের যে গণ অভ্যুত্থান সেটি আবার চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থান সেটি যেভাবে বাংলাদেশের সামাজিক নাগরিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে অঙ্গীকার ছিল, বৈষম্যহীন বাংলাদেশের মধ্যে দিয়ে সেটা নতুনভাবে আবার প্রকাশিত হয়েছে।
হ্যাঁ,
নতুন স্বপ্ন, নতুন লক্ষ্য নির্দিষ্ট করেছে। এখন আমাদের কাজ হচ্ছে যেতে মানুষের অভ্যুত্থানের মধ্যে দিয়ে এত আত্মত্যাগের মধ্যে দিয়ে যে অর্জন, সেটা যাতে বেহাত না হয়। আমরা উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে রাষ্ট্র তাদের স্বপ্ন পুরোপুরি বাস্তবায়ন হয়নি। আবারও জুলাইয়ের অভ্যুত্থান আমাদের যেতে হয়েছে, যেমনটা নব্বইয়ের অভ্যুত্থান আমাদের যেতে হয়েছে। এই লড়াইগুলোর মধ্য দিয়ে আবার যে স্বপ্ন সেটা যাতে সত্যে পরিণত হয়, আমাদের অর্জন যাতে বৃহৎ হয়, সেই সেটাই আমাদের মূল। ফলে যে সময় আছে, এমনকি যদি ডিসেম্বরকে আমরা ধরি, তার আগেই আসলে ঐক্যমত্য কমিশন ঈদের পরেই পূর্ণোদ্যমে কাজ করবে এবং তার মধ্যে একটা ঐক্যমত্যের জায়গা তৈরি হবে। ফলে জাতীয় সনদ তৈরি হয়ে যাচ্ছে এবং প্রয়োজনীয় সংস্কারগুলো নির্বাচনের আগেই যেগুলো সম্ভব সেগুলো করে নেওয়া যাচ্ছে। নির্বাচনের প্রস্তুতিও শুরু করে দিয়ে নির্বাচনের পরে আমরা সংবিধানের যে পরিবর্তনের মধ্য দিয়ে আমরা বলছি আগামী ছ মাসের মধ্যে ন্যূনতম নির্বাচিত সংসদ ছ মাসের মধ্যেই সংবিধান সংস্কার সম্পন্ন করবে। কাজে সেটা যদি করা যায় তাহলে জন আকাঙ্ক্ষার একটা প্রাথমিক বাস্তবায়ন ঘটবে যে অন্তত আইনি দিক থেকে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ভিত্তির উপর আমরা দাঁড় করাতে পারছি, রাষ্ট্র ব্যবস্থাকে একটা গণতান্ত্রিক ভিত্তির উপর দাঁড় করাতে পারছি। তারপরে চর্চার প্রশ্ন আছে এবং সেই চর্চার জায়গাগুলো বাস্তবে রাজনৈতিক দল জনগণকে ঐক্যবদ্ধভাবে সেটাকে পাহারা দিতে হবে এবং তার বাস্তবায়নের জন্য কাজ করতে হবে।
ধন্যবাদ আপনাকে।
সাকিব ভাই, আমরা একটু লাইভে।